আমরা দেখেছি পুঁজিবাদের একটা বিশেষ প্রকৃতি হলো খুব দ্রুত পুঁজির পরিমাণ বেড়ে যাওয়া। পুঁজির পরিমাণ বেড়ে যাওয়াতে নতুন নতুন কলকবজা, নতুন নতুন উৎপাদন কৌশল আবিষ্কৃত হয় এবং এর ফলে সমাজে যথেষ্ট পরিমাণে পণ্য তৈরি হতে থাকে। কিন্তু ক্যাপিটালিস্টের আয় যে পরিমাণে বাড়ে, শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত লোকদের আয় সেরকম বাড়ে না। কাজেই পুঁজি বেড়ে গিয়ে অনেক বেশি জিনিস তৈরি হয় বটে, কিন্তু লোকের সেই সব জিনিসপত্র কেনার ক্ষমতা তেমন বাড়ে না। আমরা দেখেছি এর ফলে ব্যবসা সংকট উপস্থিত হয়, অর্থাৎ বাজার অবিক্রিত পণ্যে বোঝাই হয়ে যায়। দোকানে দোকানে, গুদামে গুদামে জিনিসপত্র বোঝাই হয়ে পড়ে থাকে। হাজার অভাব থাকলেও, হাজার ক্ষুধা থাকলেও খাদ্য ও ক্ষুধিতের মধ্যে টাকার প্রাচীর ব্যবধান সৃষ্টি করে রাখে। এদিকে এই সকল পণ্য বিক্রি না হলে ক্যাপিটালিস্টদের লাভ আদায় করা হয় না। নিজেদের দেশের বাজারে যখন আর এইসব পণ্য বিক্রি হয় না, বাধ্য হয়েই তখন পণ্য বিক্রি করার জন্য ক্যাপিটালিস্টরা বাজারের খোঁজে বিদেশে বের হয়ে পড়ে। বাজারের খোঁজ করতে করতে এরা কীরকম দেশে এসে হাজির হয়? যে দেশে ক্যাপিটালিস্ট প্রথায় জিনিসপত্র তৈরি হয় সেরকম দেশে এসে তাদের কোনো লাভ হয় না, কারণ এই সব দেশগুলোতেও তাদের দেশের মতোই অবিকৃত পণ্যে বাজার বোঝাই হয়ে থাকে। তাই পণ্য বিক্রি করার কোনো আশা ওখানে থাকে না। কাজেই এরা যেসব দেশ এখনও ক্যাপিটালিস্ট প্রথা যথেষ্ট আঁকড়ে ধরেনি সেই সব দেশে এসে ভিড় করে। এইসব পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশগুলোর ক্যাপিটালিস্টরা তখন তাদের অবিকৃত পণ্য নিয়ে হাজির হয়ে সেখানে সব বিক্রি করার চেষ্টা করতে থাকে। সকল ক্যাপিটালিস্ট দেশগুলোই যে যার পণ্য নিয়ে এসে ওদের কাছে বিক্রি করতে চায়। এই নিয়ে বিভিন্ন দেশের ক্যাপিটালিস্টদের ভেতর প্রতিযোগিতা আরম্ভ হয়, ঝগড়াঝাটি হতে থাকে। তখন তারা এই দেশগুলোর গভর্নমেন্ট অধিকার করতে সচেষ্ট হয়, কারণ গভর্নমেন্ট যে জাতির ক্যাপিটালিস্টদের হাতে থাকবে সে জাতির ব্যবসা বাণিজ্য খুব সুবিধে হবে এবং এই গভর্নমেন্টের ক্ষমতা কাজে লাগিয়ে অন্য দেশের ক্যাপিটালিস্টদের যথেষ্ট নাস্তানাবুদ করা যাবে। ক্যাপিটালিস্ট দেশগুলো তখন যুদ্ধ করে এইসব অক্যাপিটালিস্ট দেশগুলোকে হস্তগত করে নেয়। এরকম পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশ যখন কোনো ক্যাপিটালিস্ট দেশের হাতে চলে যায়, তখন এই অধিকৃত পেছনে পড়ে থাকা দেশকেই বলা হয় ওই অধিকারী ক্যাপিটালিস্ট ক্যাপিটালিস্ট দেশের কলোনি বা উপনিবেশ। কলোনি কেন চাই? সব ক্যাপিটালিস্ট দেশেরই ক্যাপিটাল বেড়ে গিয়ে গিয়ে এমন একটা অবস্থায় এসে পড়তে হয়, তখন দেশের বাজারে আর নিজের দেশের পণ্য বিক্রি করা সম্ভব হয় না।
বাধ্য হয়েই তাদের কলোনির খোঁজে বের হতে হয়। ক্যাপিটালিস্ট দেশগুলোর বাজার হিসেবে ব্যবহৃত হওয়াই হচ্ছে কলোনির প্রধান আবশ্যকতা। এছাড়া ক্যাপিটালিস্ট দেশের অন্যান্য কতকগুলো প্রয়োজনেও কলোনির আবশ্যকতা আছে। প্রথমত, ক্যাপিটালিস্ট দেশের কারখানাগুলোর জন্য খুব সস্তা দামে কলোনি থেকে কাঁচামাল পাওয়া যায়। সস্তা দামে কাঁচামাল পেলে পণ্য তৈরির খরচও কম হয় এবং তৈরির খরচ কম হলে পণ্যের দামও কম করা যায়। আর দাম কম হলে বিক্রি বেশি হয় এবং বিক্রি বেশি হলে লাভও বেশি হয়। দ্বিতীয়ত, ক্যাপিটালিস্ট দেশের মজুরদের জন্য সস্তা দামে খাদ্যদ্রব্য পাওয়া যায়, যার ফলে মজুরদের মাইনে কম করে দেওয়া যায়। কারণ খাবার জিনিসপত্রের দাম বেশি হলে শ্রমিকদের মাইনেও বাড়াতে হয়, তা না হলে না খেয়ে মজুররা মারা যায়। আর খাবার দাবার সস্তা হলে মজুরদের মাইনেও কম করে দেওয়া যায়। তৃতীয়ত, দেশে ক্যাপিটালিস্ট খুব বেড়ে গেলে নতুন ক্যাপিটাল খাটাবার আর সুবিধা থাকে না। নতুন কোনো কারখানা খুললেও তাতে বেশি লাভ হয় না। ক্যাপিটালের পরিমাণ বেশি হয়ে গেলে লাভের হারও কমে যেতে থাকে। কাজেই দেশে ক্যাপিটাল খাটানো আর লাভজনক হয় না। তখন ক্যাপিটাল খাটানোর জন্য ক্যাপিটালিস্টরা খুঁজতে থাকে। বস্তুত তাদের দেশের অধিকারে যেসব কলোনি থাকে সেই সব কলোনিতেই তারা তাদের এই বাড়তি বা উদ্বৃত্ত ক্যাপিটাল খাটাবার সবচেয়ে নিরাপদ ও ভালো জায়গা পায়, কারণ ওখানে তাদেরই গভর্নমেন্ট তার সমস্ত সৈন্য নিয়ে তাদের ক্যাপিটাল রক্ষা করবে। অন্য কোনো জাতির কলোনিতে সে সুবিধা নাও পেতে পারে। উদ্বৃত্ত ক্যাপিটাল খাটানোর ক্ষেত্রে ক্ষেত্র হিসেবে ব্যবহার করা হলো কলোনির তৃতীয় আবশ্যকতা। চতুর্থত, কলোনি থাকলে ক্যাপিটালিস্ট দেশগুলোর বেকার সমস্যা একটু লাঘব হয়। ওদের দেশের বেকার লোকেরা কলোনিতে গিয়ে নানাভাবে যথেষ্ট আয় করতে পারে। পঞ্চমত, কলোনি থাকলে দেশের শ্রমিকদেরও বেশ বশে রাখা যায়। এই লাভের এক অংশ দিয়ে শ্রমিকদের হাতে রাখা যায়। এর ফলে শ্রমিকরা খেপে গিয়ে দেশে কোনো গোলযোগ বা বিপ্লব আনে না। এইসব কারণে ক্যাপিটালিস্ট দেশগুলোর কলোনির খুব দরকার। কলোনি না পেলে উদ্বৃত্ত পণ্য বিক্রি হয় না। উদ্বৃত্ত মাল বিক্রি না হলে কলকারখানা সব বন্ধ থাকে। কলকারখানা বন্ধ থাকলে শ্রমিকরা বেকার থাকে। শ্রমিকরা বেকার থাকলে আর খেতে না পেলে রেগে গিয়ে বিপ্লব করে ক্যাপিটালিস্টদের হাত থেকে গভর্নমেন্ট কেড়ে নিতে পারে ও নিজেদের গভর্নমেন্ট স্থাপন করে ক্যাপিটালিস্টদের ধ্বংস করে দিতে পারে। কাজেই কলোনি না পেলে ক্যাপিটালিজম টিকতে পারে না। সাম্রাজ্যবাদের প্রথম ও প্রধান কাজই হলো কলোনিকে নিজের দেশের মালপত্র বিক্রি করার জন্য বাজার হিসেবে ব্যবহার করা। কাজেই কলোনির সাম্রাজ্যবাদী গভর্নমেন্ট কখনো কলোনিতে এমন কোনো পণ্য যথেষ্ট পরিমাণে তৈরি করতে দিতে চায় না যা তাদের দেশেও তৈরি হয়। এই জন্য কলোনিতে খুব ভালো করে বর্তমান যুগের বড় বড় কলকারখানা বসিয়ে জিনিসপত্র তৈরি করার ব্যবস্থা করা হয় না।
তাদের শুধু খাদ্যদ্রব্য ও কাঁচামাল তৈরি করতে উৎসাহ দেওয়া হয় এবং ছোটোখাটো কলকারখানা কিছু করতে দেওয়া হয়। এর ফলে এবং এর ফলে এবং লোকসংখ্যা বেড়ে যাওয়ার ফলে দেশের দুর্দশার এক শেষ হয়, তাদের দারিদ্র্য ক্রমশই বেড়ে যেতে থাকে। ব্রিটেন হলো এক সাম্রাজ্যবাদী দেশ, আর ভারতবর্ষ ছিল তার একটা কলোনি। ভারতবর্ষের মানুষের দিকে আজও তাকালে বুঝতে পারবে বিভিন্ন কলোনির মানুষের দুর্দশার কথা কত সত্যি। তাহলে ইম্পেরিয়ালিজমের মোটামুটি একটা সংজ্ঞা আমরা এখন দিতে পারি, সেটা হচ্ছে কোনো ক্যাপিটালিস্ট দেশ যখনই উদ্বৃত্ত মাল বিক্রির জন্য, উদ্বৃত্ত ক্যাপিটাল খাটাবার জন্য, সস্তায় কাঁচামাল বা খাদ্যদ্রব্য কেনার জন্য কোনো পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশ দখল করে নেয়, তখন সেই দখলকারী দেশকে বলা হয় সাম্রাজ্যবাদী দেশ। আর এই দেশটি দখল করে নেওয়া হয় সে দেশকে বলা হয় কলোনি, যা আমরা পূর্বেই বলেছি। কিন্তু সাম্রাজ্যবাদী দেশের ক্যাপিটালিস্ট যে একটু নিশ্চিন্তে বসে কলোনির লোকদের শোষণ করবে তার অবসর তারা পায় না। আমরা আগেই দেখেছি যেসব ক্যাপিটালিস্ট দেশের কলোনি দখলে নেই, কলোনির জন্য তারা কাতর হয়ে পড়ে। তাই ইম্পেরিয়ালিস্টদের দ্বারা অধিকার করা কলোনির দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে তাকাতে থাকে এবং ইম্পেরিয়ালিস্টদের কাছ থেকে এই কলোনিগুলো কেড়ে নেওয়ার জন্য গোপনে গোপনে জোগাড় যন্ত্র করতে থাকে। তারপর তাদের জোগাড় যন্ত্র শেষ হয়ে গেলে সুযোগ বুঝে তারা ইম্পেরিয়ালিস্ট দেশগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। কলোনিওয়ালা ইম্পেরিয়ালিস্ট দেশ ও কলোনিহীন ক্যাপিটালিস্ট দেশের ভেতরে তখন ভীষণ যুদ্ধ আরম্ভ হয়। বৈজ্ঞানিকদের সাহায্যে সাহায্য নিয়ে দুই দেশের ক্যাপিটালিস্টরাই মানুষ খুন করা যন্ত্রপাতি কলকৌশল আবিষ্কার করে। সেগুলোর সাহায্যে লক্ষ লক্ষ লোকের, এমনকি ছোট ছোট ছেলেমেয়েকে বধ করে নিজেদের নিরপরাধ তাদের নিরাপদ নিরপরাধ রক্তে সবুজ পৃথিবী লাল করে দিয়ে নিজেদের প্রচণ্ড লোভ পূরণ করতে চেষ্টা করে। যুদ্ধ কিন্তু একবার হয়েই শেষ হয়ে যায় না। যেসব ক্যাপিটালিস্ট দেশ যুদ্ধে হেরে যায় তাদের কলোনিগুলো তারা জিতে তার জিতে নিয়ে দখল করে নেয়। কিন্তু আমরা আগেই আলোচনা করেছি, কলোনি না হলে ক্যাপিটালিজম বাঁচতে পারে না। তাই হেরে গেলেও এইসব হেরে যাওয়া দেশগুলোর কলোনির দরকার দূর হয় না কিছুই। কাজেই কিছুদিনের ভেতরই তারা আবার কলোনি লাভের জন্য উঠে পড়ে লাগে, আবার যুদ্ধ হয়। এমনভাবে চলতে থাকে যুদ্ধ ও কলোনির ভাগাভাগি। লাভের জন্য পণ্য তৈরি করাই হলো ক্যাপিটালিজমের মূল সূত্র। এই লাভের জন্য পণ্য তৈরি হয় বলেই জনসাধারণ ক্রমেই গরিব হয়ে পড়তে থাকে আর ধনীদের পুঁজি বাড়তেই থাকে। এর ফলে পণ্য যথেষ্ট পরিমাণে তৈরি হয় কিন্তু বিক্রি হয় না। বাজারে পণ্য বোঝাই হয়ে যায়, ব্যবসা সংকট ও বেকার সমস্যা দেখা দেয়। ক্যাপিটালিস্টরা তখন কলোনির খোঁজে বের হয়। কলোনির লোভ থেকে সাম্রাজ্যবাদ জন্ম নেয়। সাম্রাজ্যবাদের ফলে আসে যুদ্ধ। কাজেই যুদ্ধের মূল কারণগুলি হচ্ছে উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার ও লাভের জন্য পণ্য উৎপাদন। এই দুইটি জিনিস যেদিন নষ্ট হয়ে যাবে সেদিন যুদ্ধ বিগ্রহ আর থাকবে না। তা না হলে কিছুদিন অন্তর অন্তর যুদ্ধ হওয়া অনিবার্য।